Good morning everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে চতুর্থ রমজান। সবাইকে চতুর্থ রমজানের অনেক অনেক শুভেচ্ছা। কেমন কাটছে তোমাদের রমজান? আমার রমজানগুলো আল্লাহর ইচ্ছাতে বেশ ভালোই কেটে যাচ্ছে। তো দেখো, সকাল সকাল প্রতিদিন আমার যেটা রুটিন থাকে, ছেলেকে স্কুলে দিয়ে আসা। তো ছেলেকে স্কুলে দিয়ে আবার ছেলেকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি। তো সেটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো, আজকের দিনটা কিভাবে কাটাই, কি কি করি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। ছেলেকে স্কুল থেকে বাড়িতে নিয়ে আসার সময় এই জিনিস দুটো নিয়ে এসেছিলাম, একটা রুহআফজা আর হচ্ছে একটা দুধের প্যাকেট। আজকে জানো তো ভাবছি যে ইফতারিতে একটা ভালো ড্রিঙ্ক বানাবো। অবশ্য ড্রিঙ্কটা হয়তো সকলেরই চেনা, আমার খেতে বেশ ভালো লাগে, তাই ভাবছি যে আজকে ইফতারিতে ড্রিঙ্কটা বানাবো। তো যাই হোক, এখন চলে এসেছি এই গাছগুলোর একটু যত্ন নেব। এই গাছগুলোর মাটিগুলো একদমই শুকিয়ে গেছে। আর জানো তো, মাঝে মাঝে যদি মাটিগুলোকে এভাবে একটু খুঁড়ে দেওয়া যায় তাহলে কিন্তু গাছগুলোর গ্রোথ বেশ ভালো হয়। আর এখানে মাটির সাথে কিন্তু বেশিরভাগটা আমি কোকোপিট মিশিয়েছিলাম। তো এখানে মাটিটাকে আমি খুঁড়ে দেবো, যেহেতু কিছু পারছি না তো ভাবছি যে হাত দিয়েই দেবো, কারণ হাতের কাছে আমি তেমন কিছুই পাচ্ছি না। তো হাত দিয়েই এইভাবে এইভাবে করে মাটিগুলোকে আমি মাঝে মাঝে নাড়িয়ে দিই। আর দেখি যে মাটিগুলো যখন এভাবে নাড়িয়ে দিই না, গাছের গ্রোথগুলো কিন্তু বেশ ভালো হয়। আর এই গাছগুলো কিন্তু বেশ ভালো গ্রোথ হয়েছে দেখছি, বেশ ভালো লাগে। সকালবেলা উঠে যখন এদের দিকে দেখি না, আমার মনটা সত্যিই ভালো হয়ে যায়। আর এই গাছটা আমি জানি না কেন এটার পাতাগুলো মাঝে মাঝে এরকম লাল লাল হয়ে যাচ্ছে, হয়তো কোনো প্রবলেম হচ্ছে তার জন্য। তো এটারও মাটিটাকে আমি নাড়িয়ে দেবো। তবে এটার মাটিটা নাড়াতে না আমার একটু ভয় লাগে যেন, কারণ এই গাছটাতে না প্রচুর পরিমাণে কাঁটা থাকে। আর যখনই আমি এই মাটিটা নাড়িয়ে দিতে যাই তখন না হাতে কাঁটা ফুটে যায়। মানে মোট কথা, আমি এই গাছটাতে যখনই হাত দিই তখনই আমার হাতে কাঁটা ফুটবেই ফুটবে। আর এদিকে এই গাছটার আবার একটা দেখো ছোট্ট পাতা বার হয়েছে। আর এই গাছগুলো যখন এরকম ছোট্ট ছোট্ট পাতা বার হতে থাকে না, আমার কিন্তু বেশ ভালো লাগে দেখতে জিনিসগুলো। তো যাই হোক, চলো গাছগুলোকে এখানে ঠিকঠাকভাবে রেখে দিই, দিয়ে তারপর চলো বাকি আর যা যা কাজ আছে আজকে সেগুলোই করব। আর এখানে এই যে মানি প্ল্যান্টটা ছিল, তো মানি প্ল্যান্টটা না এখানে দেখছি যে গাছটা অনেকটা বড় হয়ে গেছে। তো ভাবছি যে এটাকে কেটে দিই, দিয়ে এইভাবে এটার আবার যদি এই গ্লাস ভাসটার ভিতর রেখে দিই তাহলে না এটা আবার ভালোভাবে কিন্তু মানে এটার গ্রোথ ভালোভাবে হবে, এটা কিন্তু ভালোভাবে পাতাটা ছাড়তে পারবে। তো ওই জন্য এখানে ছোট্ট করে কেটে আমি এটার ভিতর রেখে দিচ্ছি। আর বড় হয়ে গেলে কি বলো তো, যেহেতু ঘরের মধ্যে রাখা তো ওই জন্য একটু প্রবলেম হয়, তাই আমি চেষ্টা করি যখন এরকম বড় হয়ে যায় তখন এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে এভাবে আবার দিয়ে রাখতে, তাহলে কিন্তু গাছটারও গ্রোথ ভালো হয় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
তো চলো এবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। বেশ অনেক দিনই হয়ে গেছে, একটা সালোয়ার আমি অর্ডার করেছিলাম। তো সালোয়ারটা এসেছিলো, একবার খুলে দেখেছিলাম কিন্তু পরে দেখিনি যে এটা আদৌ ঠিক হচ্ছে কি না। আমার মানে আমি যে সাইজটা অর্ডার করেছিলাম সেই সাইজেরই এসেছে, কিন্তু মানে কতটা কি ফিটিংস করাতে হবে আমি কিন্তু কিছুই দেখিনি। আর আমি কিন্তু সবসময় আমার থেকে মানে এক সাইজ বড়ই সালোয়ার অর্ডার করি, কারণ আমি সবসময় ঢিলা ঢালা জিনিস পরতেই পছন্দ করি। আমার না ওই গায়ের সাথে ভীষণ টাইট হবে ওই সমস্ত জামাকাপড় একদম ভালো লাগে না। আমি সবসময় একটু ঢিলা ঢালাতেই বেশি কমফোর্টেবল। হ্যাঁ, তাই বলে আগে পরতাম না, নয় আগে আমি পরতাম, কিন্তু এখন আমি একদমই টাইট জিনিস পরতে পছন্দ করি না। তো আমার সাইজ হচ্ছে এল সাইজ, তো আমি এক্সেল অর্ডার করি, একটু ফিটিংস করিয়ে নিই, কিন্তু বেশ ভালো হয়। আর আমি না দেখেছি যে নিজের সাইজের অর্ডার করলে না মানে জামাগুলো যেন মনে হয় যেন কেমন একটা দিয়ে গেছে, মানে অতটা যেন আমার ভালো লাগে না। তো যাই হোক চলো এবার জামাটা পরি, পরে দেখি কেমন লাগছে। তো বন্ধুরা এদিকে দেখো জামাটা আমি পরে নিয়েছি, আর অতটা খারাপ লাগছে না। আর পার্সোনালি এই জামাটা মানে এই সালোয়ারটা নেওয়ার আমার এটাই কারণ কালারটা। এই কালারের সালোয়ার আমি আগে পরিনি, কালারটা আমার বেশ ভালো লাগছিল ওই জন্যই নিলাম। আর গলার কাজটাও কিন্তু বেশ সুন্দর, কিন্তু দুঃখজনকভাবেই বলছি হাতাতে কোনো কাজ নেই। আর হাতাতে না কোনো কাজ না থাকলে আমার ভালো লাগে না, মানে হাতায় যদি ছোট্ট একটু পাড় থাকে, হাতাতেও কিন্তু কোনো কাজ নেই, প্লাস নিচে যে মানে নিচেতেও কিন্তু কোনো পাড় দেওয়া নেই। তো হাতাতে নিচেতে একটু পাড় থাকলে বেশ জিনিসটা দেখতে ভালো লাগে। তো যাই হোক কী আর করা যাবে। আর তার থেকেও বড় কথা দামটা তো দেখতে হবে, তাই না? তো এই কাছাকাছি কোথাও যাওয়ার জন্য সালোয়ারটা আমি নিয়েছিলাম, আমার বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর দেখো চলে এসেছি কিচেন রুমে, যেহেতু আজকে ইফতারিতে অনেক কিছু আয়োজন করব আর তাড়াতাড়ি না আসলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, তাই ভাবছি যে কিছু কাজ আগে গুছিয়ে রাখি, তারপর আবার পরে কিছু কাজ করব। আর এখন এই দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি, কারণ আজকে দুধ দিয়ে একটা স্পেশাল ড্রিঙ্ক বানাবো, একটা শরবত বানাবো, যেটা হয়তো অনেকেই জেনে থাকবে, মহব্বতের শরবত। তো চলো তার জন্য দেখো এখানে আমি বার করে নিয়েছি হচ্ছে কিছু আইস কিউব আর কিছু তরমুজ আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে রুহআফজা। তবে একটা বড় পাত্র নিতে হবে, নিয়ে বড় পাত্রের ভিতর আমি এই আইস কিউবগুলোকে দিয়ে দেব, দিয়ে তারপর হচ্ছে দুধটাকে অ্যাড করব। তো এক্ষেত্রে কিন্তু দুধটা একটু ঠান্ডা করতে হবে, ঠান্ডা করেই কিন্তু তারপরে এই আইস কিউবের ভিতর দিলে ভালো হয়, যেহেতু দুধটার ভিতর আমি চিনি দেব। তো দেখো দুধটা ঢেলে নিলাম। আর এই শরবতটা কিন্তু তোমরা অবশ্যই ইফতারে বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখো দুধটা আমি দিয়ে দিয়েছি, এবার এটার ভিতর আমি পরিমাণ মতো চিনি অ্যাড করব। মানে যতটা চিনি তোমরা খেতে পছন্দ করবে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবে। আমি যেহেতু একটু বেশি চিনি খেতে পছন্দ করি তাই এখানে আমি একটু বেশি করে চিনি দিয়ে দেব।
তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু চিনিটা অ্যাড করে নিতে পারো। এরপর চিনিটা দেওয়ার পর ভালো করে চিনিটাকে নাড়িয়ে দিয়ে দেবো একটু রুহআফজা। আর এটাও কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবে, কারণ এটার স্মেলটা কিন্তু ভীষণ স্ট্রং, জানো তো, একদম ওই মানে গোলাপ জলের যেমন একটা স্মেল হয় না, এই রুহ আফজাটার কিন্তু স্মেলটা ওইরকম হয়। তো একটু যারা মানে খুব স্ট্রং স্মেল নিতে পারো তার একটু বেশি করে দিতে পারো, যাদের স্মেল অতটা ভালো লাগে না তারা কম করে দিতে পারো, কিন্তু বেশ ভালো লাগে, বেশি করে অ্যাড করলেও বেশ ভালো লাগে। তো প্রথমবার দেখো আমি অ্যাড করেছি, তো অতটা আমার কিন্তু ভালো কালার আসেনি, আমি ভাবছি যে আরও একটু অ্যাড করব। তো এভাবে দেওয়ার পর কিন্তু ভালোভাবে কিন্তু দুধটাকে নাড়িয়ে নিতে হবে, আর যত কিন্তু দুধটা নাড়িয়ে নেবে এটা টেস্ট কিন্তু তত ভালো হবে। তো দেখো যেহেতু একটু মানে হালকা হালকা কালার এসেছিলো, তাই ভাবলাম যে আরও একটু রুহ আফজার সাথে অ্যাড করে দিই, তাহলে কিন্তু কালারটা একটু ডিপ হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আর যেহেতু আমি রুহ আফজার স্মেলটা অতটা আমার খারাপ লাগে না, তো ওই জন্য আমি বেশি করেই অ্যাড করে নিয়েছি। তো এবার একটু চামচ দিয়ে এভাবে নাড়িয়ে নেব, নিয়ে তাহলে নিচে যে চিনিগুলো থাকবে না তাহলে সবটাই সেটা মিক্সড হয়ে যাবে। এরপর আমি এই তরমুজের টুকরোগুলো দিয়ে দেব। তো রেডি আমাদের মহব্বতের শরবত। এবার এই শরবতটাকে আমি ফ্রিজে রেখে দেবো, আর যখন এই শরবতটাকে আবার সার্ভ করব না তখন এটার ভিতর কিন্তু আবার আইস কিউব অ্যাড করে নেবো, তাহলে এটার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর এটার কিন্তু এটাই ভালো লাগে যে একটু এই মানে ঠান্ডা ঠান্ডা হবে, আইস কিউব থাকবে, তারপর হচ্ছে রুহ আফজার স্মেলটা, ওয়াটারমেলন, এগুলো বেশ মানে একসাথে মিক্সড বেশ ভালোই লাগে। তো চলো এটা তো বানানো হয়ে গেল। এবার এদিকে দেখি বোন ফলটাও কেটে নিয়েছে। তো আজকে ইফতারিতে ফলের মধ্যে আছে হচ্ছে শসা, তরমুজ, আর মৌসাম্বি লেবু আছে, আপেল আছে, খেজুর আছে, আর হচ্ছে আছে হচ্ছে কমলা লেবু। আর সত্যি কথা বলতে জানো তো ইফতারে অনেক কিছু একদমই খাওয়া যায় না, খেতে একদমই ইচ্ছে করে না, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু প্রতিদিন অনেক কিছু ইফতারি আয়োজন হয়। আর তোমাদেরকে তো আমি আগের ভিডিওতেই বলেছি যে আমার ইচ্ছা করে সবসময় ভীষণ ফল খেতে, জল খেতে, কিন্তু সেসব কিছু না খেয়ে আমি মানে উল্টোপাল্টা জিনিস খেতে শুরু করে দিই, মানে ভাজা, তারপর হচ্ছে মুড়ি, এইসব খেতে আমি বেশি পছন্দ করি, মিষ্টি, মানে যে সমস্ত জিনিসগুলো খেলে ক্ষতি হবে সেই সমস্ত জিনিসগুলো খেতে আমি বেশি পছন্দ করি। তো তারপর দেখো আর কোনো ভিডিও শ্যুট করিনি, স্নান করে ছেলেকে খাইয়ে নিয়েছি, নিয়ে এখন বাজে হচ্ছে চারটে মতো, চলে এসেছি কিচেন রুমে। যেহেতু আবার ইফতারিতে যা যা আয়োজন করতে বাকি ছিল এখন এবার সেইগুলো আয়োজন করে নেব। তো এখানে দেখো বেসনটা আমি মেখে নেব, আর মা ওদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে হচ্ছে টক ডাল, আলু ভাজা। আর টক ডাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ডালের মধ্যে আমার সবথেকে পছন্দের ডাল হচ্ছে টক ডাল, আর তার সাথে থাকবে হচ্ছে আলু ভাজা কিংবা কোনো একটু মানে সবজি, ব্যাস। মানে আমার কাছে না এটাই হচ্ছে অমৃত। মানে মাছ মাংসের থেকে কিন্তু আমার বেশি ডাল খেতে ভালো লাগে, মানে ডাল ভাতটা আমার সবথেকে বেস্ট লাগে। তো দেখো এখানে আমি বেসনটা মাখতে শুরু করে দিয়েছি। আর যেহেতু অনেক প্রকারে এখানে ভাজা করতে হবে, তো এখানে বেসনটাকে ভালো করে মেখে নেব। আর আজকে না বেসনের মধ্যে আমি একটু হলুদ অ্যাড করে দিয়েছি, তাহলে বেসনের মধ্যে যদি হলুদ অ্যাড করা যায় এর কালারটা কিন্তু বেশ ভালো হয়। তো চলো এবার কাজবাজগুলো করে নিই ঝটপট করে।
আর এই রোজার মাসে ইফতারিতে জানো তো মানে খেতে মন না চাইলেও এই জোগাড় করতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এদিকে দেখো সবজিটাও আমাদের হয়ে গেছে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে কী কী রান্না হয়েছে। তো আজকে তো বললাম যে তোমাদেরকে আলু ভাজা, মাকে বলেছিলাম যে যেহেতু তুমি টক ডাল করছো তাহলে একটু আলু ভাজা করো, বেশ ভালো লাগবে খেতে। তো এখানে আলু ভাজা হয়েছে, টক ডাল হয়েছে, আর হচ্ছে ভেন্ডি আর আলুর একটা সবজি। তো তারপর দেখো আজকে বানাবো হচ্ছে বাড়িতে চপ। তো তার জন্য এখানে বোন দেখো চপের আলুটা মেখে নিচ্ছে, মানে মাখা হয়ে গেছে। ওই যে চপের জন্য যে আলুটাকে গোল গোল করতে হয় না, ওই গোল গোল শেপ দিয়ে নিচ্ছে। আর বাড়িতে ভাজা চপ কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। আমি না সত্যি কথা বলতে গেলে তো বাড়িতে ভাজা জিনিসই বেশি খেতে পছন্দ করি, বাইরের ভাজা জিনিস অতটা আমার কিন্তু ভালো লাগে না। আর এদিকে দেখো আমি ছোলা ভাজাটা বসিয়ে দিয়েছি, সরি ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ছোলাটাকে ভাজবো তার জন্য। তো এদিকে কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো চলো এদিকে ছোলা দেখছি সিদ্ধ হয়ে গেছে, তো ছোলাটাকে এবার নামিয়ে নেব। আর হ্যাঁ, ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার পর ভিডিওটাতে একটা লাইক করো আর একটা কমেন্ট করো, তাহলে তো আমার এই ভিডিওটা অনেক দূর পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারবে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ছোলাটাও এদিকে ভাজা হয়ে যাচ্ছে, ছোলাটাকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর ছোলা কিন্তু বেশি ভাজবো না, কারণ ছোলা বেশি ভাজলে কিন্তু দেখবে ছোলাটা কিন্তু শক্ত হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই ছোলাটাকে একদম মানে গ্যাসের মানে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখেছি, লো ফ্লেমে রেখেই কিন্তু আমি ছোলাটাকে ভাজবো। আর এই ছোলা ভাজার মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে জলজিরা। দেখো ছোলা ভাজা কিন্তু রোজার সময় আমাদের প্রতিটা বাড়িতেই ম্যাক্সিমাম দিন হয়ে থাকে, তো এটার সাথে যদি একটু জলজিরা অ্যাড করে দেওয়া যায় টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। তোমরা যারা ছোলা ভাজো একদিন অবশ্যই জলজিরা দিয়ে ছোলা ভাজাটা ট্রাই করতে পারো, আশা করছি খেতে ভীষণ ভালো লাগবে। মানে চাট মশলার মতো ফ্লেভার এসে খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো দেখো এদিকে ছোলা ভাজা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, ছোলাটাকে নামিয়ে নেব, নিয়ে এবার এই যে প্লেটগুলো আমি রেডি করে নেব। তো যেহেতু আমাদের বাড়িতে অনেক কিছু ইফতারি হয় তার জন্য না আর অনেক কী বলো তো অনেক বাসনপত্র হয়ে যায়, তা মাকে আমি এই জিনিসগুলো এনে দিয়েছি ইউজ অ্যান্ড থ্রো এই প্লেটগুলো, বলেছি যে এগুলো করলে বেশ ভালো হবে, তাহলে আর অত অত বাসনপত্র হবে না। তো এখন চলো সেগুলোই নিয়ে চলে যাব হচ্ছে টেবিলে, অজু করেও আমি চলে এসেছি। আর যেহেতু ভাজাটা আগে করলে ভাজাটা খেতে একদমই ভালো লাগে না, তো বোন দেখো এদিকে ও এখনও অজু করতে যায়নি, তো এখানে ভাজাটা বসাচ্ছে। তা আমি ওকে বলছিলাম যে দাঁড়া তোর ক্লিপটা নিয়ে নি, বোন কাজ করছে দেখাই সবাইকে একটু। তো এদিকে দেখো ও চপগুলো তেলে ছেড়ে দিচ্ছে আর আমি চপগুলোকে ভেজে নিচ্ছি। আর দুজনে মিলে কাজ করলে না কাজটা অনেকটাই সহজ হয়ে যায়, যেহেতু সবাই রোজা থাকে সবাই মিলেমিশে যদি কাজটা করা যায় কাজটা কিন্তু মানে করতে একদমই কষ্ট হয় না, আর কাজগুলো কিন্তু দেখবে তাড়াতাড়ি হয়ে যায়।
আর গতবার যখন আমি কোয়ার্টারে ছিলাম আমার অতটা কোনো অসুবিধা হতো না, আমি কিন্তু একা একাই সব কিছু করে নিতে পারতাম। অনেকটা আগে যেতাম কিচেন রুমে, মানে যখন একটা দুটো মতো বাজতো তখনই চলে যেতাম। তো দেখো এদিকে মোটামুটি চপগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর চপগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়েছিল, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। তো এখানে চপ ভাজা হয়ে গেছে, তারপর না একটু বেসন অনেকটা বেশি থেকে গিয়েছিলো, তো এটার ভিতর আমি আবার একটা পেঁয়াজ কেটে দিয়েছি, তো দুটো পেঁয়াজিও হয়ে যাবে। কি বলো তো বেসনটা ফেলে দিতে কেমন একটা গায়ে লাগছিলো, তাই ভাবলাম যে কিছুটা আবার এক্সট্রা ভাজা হয়ে যাচ্ছে, তাই না? তো দেখো তারপর এদিকে পেঁয়াজি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের সব কিছু ইফতারও কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এবার শুধু ইফতারের টেবিলে নিয়ে গিয়ে এটাকে সার্ভ করে দিলেই কিন্তু হয়ে যায়। তো দেখো চলে এসেছি। তো এখানে বোন শরবতটা ঢেলে নিচ্ছে। তো শরবতটা একটা প্রবলেম হচ্ছে কি বলো তো, এই যে যেহেতু ওয়াটারমেলনের যে টুকরোগুলো দেওয়া রয়েছে তরমুজের, তো ঢেলতে গিয়ে অনেকটাই অসুবিধা হচ্ছে। তাই আমি বললাম যে অল্প করে ঢেলে নিই, নিয়ে তারপর চামচ দিয়ে উপরে যে ওয়াটার মানে তরমুজের যে টুকরোগুলো আছে সেগুলো মানে গ্লাসের ভিতর দিয়ে দিলে তাহলে অতটা কোনো সমস্যা হবে না। তো এদিকে দেখো মোটামুটি এবার আমরা iftar জোগাড় করে ফেলবো। তো চলো এবার ঝটপট করে ইফতারটা জোগাড় করতে শুরু করে দিয়ে, সময় কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে। আর যেহেতু আমাদের সবার iftar কিন্তু প্লেটে প্লেটে দিতে হয়, ওই জন্য কি বলতো একটু সময়ের আগেই আসতে হয় ইফতারটা জোগাড় করতে। তো আমি এদিকে বোন এদিকে ফলগুলো দিচ্ছে, আর আমি এদিকে আমাদের যে ভাজাগুলো আছে সেগুলো সার্ভ করে দিচ্ছি। বোন এখনও পর্যন্ত রোজু হয়নি, অজু করতে যাবে, তারপর আমি একাই সব কিছু করে নেব। তো এদিকে দেখো ছোলা ভাজা দিয়ে দিচ্ছি। তো ছোল মানে একে একে ছোলা ভাজা, তারপর আর যা যা ভাজা করেছিলাম চপ, তারপর হচ্ছে পেঁয়াজি, সব কিছুই কিন্তু দিয়ে দেবো। তো দেখো মোটামুটি হয়ে গেছে প্রায় কমপ্লিটই বলতে পারো। আর এই জিনিসগুলো করতে আমার ভীষণই ভালো লাগে। এই যে সন্ধ্যাবেলা iftari জোগাড় করতে না আমার ভীষণ ভালো লাগে জানো তো, মানে খুব মজা পাই আমি। ওই যে বললাম যে খেতে ভালো না লাগলেও কিন্তু ইফতারিটা জোগাড় করতে বেশ ভালো লাগে। আর আজকে ভাবছি একটু জলজিরা বেশি থেকে গিয়েছিলো, তাই ভাবলাম যে এই ফ্রুটসের ভিতর একটু জলজিরা অ্যাড করে দিই। অন্যদিন কিন্তু ওই বিট লবণটা নেওয়া হয়, তো আজকে কিন্তু এই জলজিরাটাই অ্যাড করে দিচ্ছি। আর জানি যে ভয়েস দিতে দিতে অনেকবার কিন্তু ভয়েসটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তো যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, বুঝতেই পারছো roza থেকে কিন্তু ভয়েসটা দিচ্ছি। তো এদিকে দেখো আমার ছেলে বসে গেছে, আর আমার ছেলে প্রতিদিন এই সময় আসবে, এসে দোয়া করবে, কত কিছু যে বলবে তার ঠিক ঠিকানা নেই। তো আমার বাবা আর আমার ছেলে এখানে বসে বসে দোয়া করছে। তো চলো আমরা ওইদিকে মানে আমার তো অজু হয়ে গেছিলো, বোনরা ওইদিকে অজু করে চলে এসেছে, এবার আমরা iftar করব। তো প্রতিদিনকার মতো আমার iftar করে নামাজ পড়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার একটু রেস্ট করব, করে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
তো একটু রেস্ট নিয়েছি, তারপর ছেলেকে খাইয়েছি। আর এখন বাজে হচ্ছে এই এগারোটার মতো। আমি কিন্তু ইফতারের পরে ভাত খাই না, এই এগারোটার দিকেই ভাত খাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।